বাসায় বানানো হাতে তৈরি যে এই খাবারটা এত বেশি মজা হবে সেটা কখনো ভাবতে পারি নাই। ভেবেছিলাম শুধু একমাত্র রেস্টুরেন্টই হয়তো এই খাবারটা অনেক বেশি মজা হয়, আর এই সসটা যে এত বেশি মজা হবে সেটাও আমি কখনো ভাবি নাই। একদম নিজের মতো করে সসটা বানিয়েছিলাম, যেটা কোনো কিছু রেসিপি আমি কখনো ইউটিউব দেখিনি, জাস্ট নিজের মতো করেছি। হঠাৎ করে সন্ধ্যায় যদি এরকম ধুমধাম খিদা লেগে যায় তাহলে কি করি বলেন তো? তারপর আমার আপু বলছে যাও তো ফ্রিজে দেখো, ফ্রিজে দেখো এখানে দুটা দেশি মুরগির বাচ্চা বাবা। তো মুরগিগুলো এত বেশি মোটা ছিল না, বাট ছোটো ছোটো ছিল, বাট এগুলো দিয়ে হয়ে যাবে। তো ফ্রিজ থেকে বের করে নিলাম, এখন একটু ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আমি তো ভাবছিলাম আমি জীবনও কখনো এভাবে করি নাই, বাট আমি ফর the first time আমি আজকে ট্রাই করে দেখবো যে এটা কি হয়। ওকে ফাইন, let's go, দেখা যাক। আমি কখনো ইউটিউবের রেসিপি দেখে আমি করি না, আমি আমার নিজের মতো মেক করার চেষ্টা করি। তো এখানে আদা বাটা, রসুন বাটা আর অনেক ধরনের মশলা দিয়েছি। আর আমি যে পরিমাণে মশলা ইউজ করি, ভাইরে ভাই বাসায় যা থাকে সব মশলা দিয়ে দিই। এখানে আমি কিছুটা কাবাব মশলা দিয়েছিলাম, মাংসের মশলা দিয়েছিলাম, আর কিছুটা গরম মশলা দিয়েছিলাম, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিতে হবে। আর যেহেতু হচ্ছে বাটা মশলাটা ফ্রোজেন করা থাকে সেহেতু এটা হচ্ছে কোনোভাবে গলে যাচ্ছিলো না। তারপর অনেকক্ষণ খাটাখাটি করার পর গলে গিয়েছিল। আর যে মশলাটা আমি মেক করে রেখেছিলাম সেটা দশ মিনিটের মতো রেখে আমি তারপর এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটা আপনি যত ভালোভাবে হচ্ছে আপনি মাখিয়ে নিতে পারবেন তত পরিমাণে কিন্তু মশলাটা ঢুকবে। আমি মাখানোর পর মশলাটা হচ্ছে আমি পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম মাখিয়ে ম্যারিনেট করে। আপনারা চাইলে কিন্তু আরও বেশিক্ষণ রেখে দিতে পারেন। আমার ভাই এত ধৈর্য ছিল না, আমি ভাবতেছিলাম কখন এটা বানিয়ে খাবো। আর এই তো অবশেষে আমি এখন দিয়ে দিলাম। যে যখন দেখবেন আপনার কড়াইটা ভালোভাবে তেলটা গরম হয়ে যাবে তখন আপনি দিয়ে দিবেন। আর এটা বানানো খুবই ইজি। আপনার বাসায় যেগুলো মশলা থাকবে সেগুলোকে একটু মাখিয়ে আপনার মতো করে সুন্দরভাবে করে নিলে পারবেন। আপনার তার জন্য আলাদা করে কোনো ধরনের মশলা কিনতে হবে না। আমার বাসায় ছিল একটু বেশি, তাই আমি আমার মতো করে করে নিয়েছি। আমি কিছুক্ষণ ভেজে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যেন সিদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি ইউজ করব না। আর আমার কাছে হচ্ছে এরকম ধরনের মেয়োনিজ ছিল আর সস ছিল, এই দুটো দিয়ে হচ্ছে আজকে আমি একটা সস বানাবো। আর এই সসটা যে এত বেশি খেতে মজা হয়েছে, আপনারা যদি না বানান কখনো বুঝবেন না। আমি এখানে মেয়োনিজ আর হচ্ছে এখানে ঝাল সস ছিল আর একটা মিষ্টি সস ছিল, এই দুটোকে একসাথে মিক্সড করে নিয়েছি, আর কিচ্ছু এখানে অ্যাড করিনি। বাস এটাকে অনেকক্ষণ ঘাটাঘাটি করার পর অনেক সুন্দরভাবে হয়ে যাবে। যেহেতু এটা ফ্রিজে ছিল সেহেতু মেয়োনিজটা হচ্ছে একটু একটু চাকা হয়ে গিয়েছে। আর এরপরেই তো দেখেন আমার প্রায় মোটামুটি হয়ে গেছে। আপনি মনে হয় বিশ থেকে ত্রিশ মিনিটের মতো রাখলে কিন্তু আপনার একদম পুরোপুরি কাবার হয়ে যাবে। একদমই পানি ইউজ করবেন না। আর এই তো অবশেষে হয়ে গেছে, এত মজার একটা গ্রিল হয়েছে। আর এটাকে গ্রিল বলা যায় না, বাট এটাকে কি জানি বলে আমি জানিও না, বাট এটা আমার মতো করে আমি করে নিয়েছি। আর এটা খেতে কিন্তু দারুণ ছিল। সো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও।